ব্রেকআপের ঠিক আগেই অজুহাত হিসেবে অধিকাংশ সময় যে শব্দটা ব্যবহার হয় সেটা হলো বেকারত্ব কিংবা আমি তোমার যোগ্য নয়। আবার এটাও শোনা যায়, তুমি আমার থেকে বেটার কাউকে ডিজার্ভ করো, আমি তোমার জীবনটা আর নষ্ট করতে চাই না, এবার প্লিজ আমাকে ভুলে যাও। কখনো বা প্রেমিকা, আবার কখনো বা প্রেমিক এই অজুহাত দেখিয়ে ছেড়ে যায় একে অপরকে। এই গল্প যুগের পর যুগ ঘটে আসছে। কাউকে আবেগের বশে ভালোবাসতে নেই, ভালোবাসতে হয় মন দিয়ে, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যায় আর মনের ভালোবাসা চিরটা দিন ঠিক বেঁচে থাকে। আবেগের ভালোবাসা হলো ভীষণ নিষ্ঠুর, কারণ প্রয়োজন মিটে গেলে দূরে সরিয়ে দিতে এক মিনিটও সময় লাগে না। তাই আমার মনে হয় যাকে ছেড়ে দেবে সোজা সাপটা তাকে বলে দাও, তোমাকে আমার আর ভালো লাগছে না, তোমার সঙ্গে আমার আর থাকা সম্ভব নয়, শোনো আমার ব্রেকআপ চাই। আসলে কাউকে না পেলে জীবন কখনোই থেমে যায় না, কিন্তু পাবার পর বারবার হারালে জীবনের কিছুই আর অবশিষ্ট থাকে না।